আজকের ভিডিওতে তুলে ধরতে চলেছি এক সংগ্রামী ছোট্ট মেয়ের কাহিনী,
চলো Gayatri, ট্রেনটা ধরিয়ে দিতে হবে কিন্তু।
যে শুধু টোটো চালায় না, জমির দেখভালও করে।
ওই বাবার উপরে রাগ করে তাই চালাইছি।
রোডে।
বাবা আমারে বলছিল কি তোর দ্বারা কিছু হবে না, তুই ওই সবজি বিক্রি করেই খাবি। তাই আমি বলছি ঠিক আছে দেখো কানি, তুমি দিদি সময় হালকা হালকা টোটো চালা।
হুম।
যার মুখে গাল ভর্তি হাসি থাকলেও ভিতরে রয়েছে একরাশ দুঃখ ও যন্ত্রণা।
এইটা হচ্ছে ওদের টয়লেট, খুব ভালো করে দেখা এটা।
হ্যাঁ,
ওদের আবার সাপ শিয়াল ওদের ফ্যামিলি ম্যান, মানে ওদের সদস্য।
আজকে কি রান্না হয়েছে একটু খুলে দেখেন
আজকে এই যে আলু সিদ্ধ ভাত, না এটা কলা সিদ্ধ।
আচ্ছা, ভাতটা কালো কালো হয়েছে কেন?
না। তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। Gayatri র বাড়ি, যে হলো ভাইরাল একবারে, আর যে মেয়েটা এইটুকু বয়সে ক্লাস নাইনে পড়ে আর টোটো চালিয়ে ওনার ওর বাবা মারা গেছে, ও টেনে পড়ে, সরি দেখেছি, মানে
না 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 ট্রেনে।
ভুল হয়ে যাচ্ছে দেখে।
তখন নাইনে পড়তিস, এখন ক্লাস টেনে পড়ে, টোটো চালায়। আমি যা শুনেছি মাঠের কাজও করিস,
হ্যাঁ করি, কিন্তু এখন ঘাসের জন্য করতে পারছি না।
ঘাসের জন্য করতে পারছি না।
কি হয়েছে? কেন ঘাস কি তাড়াতাড়ি গজিয়ে যায়?
হ্যাঁ এক সাইড বসে করতে করতে আর এক সাইডে ঘাস হয়ে যায়।
তাই এরকম ব্যাপার।
আচ্ছা যাই হোক,
আর তুই এইটুকু মেয়ে চাষ শিখলি কি করে?
বাবার কাছে।
বাবার কাছে, বাবার সঙ্গে সহযোগিতা করতিস।
হ্যাঁ
আচ্ছা, তা পড়াশোনাও চালিয়ে যাচ্ছিস তার সঙ্গে?
হ্যাঁ
তখন ও ভাইরাল হয়েছিল যে টোটো চালিয়ে বাবা বাবার পা তখন পাশে বসে থাকতো, তাই তো?
হুম। না বাবা বাসে নিতাম না, যদি পড়ে যায় সেই সময় তো হালকা হালকা পারতাম, ওই জন্য নিতাম না, কাটা নিতাম না।
হুম, হ্যাঁ হ্যাঁ, যদি আচ্ছা এখন নিতিস না।
বাবার কাছেই শিখেছিস টোটোটা?
না একা একা।
তুই একা একা শিখেছিস? মানে এইখানেই চালিয়ে চালাতিস রোডে?
হ্যাঁ না ওই বাবার উপরে রাগ করে তাই চালাইছি।
তাই নিয়ে নিয়ে বেরিয়ে যেতিস?
না একদিন আমি তো আগে সবজি বিক্রি করতাম, তা সেই সময়
হ্যাঁ হ্যাঁ বল।
ও সবজি মানে মানে ওর কাছে অনেক কিছু শেখার আছে এইটুকু বয়সে,
আমি ছোটবেলাতে সবজি বিক্রি করি,
ও ও খুব সংসারী।
খুব সংসারী।
বাবা পরোটা টরোটা লাগাতো, তাই আমি সেই সময় বাদ বাদ দেওয়া জিনিসগুলো নিয়ে যেতাম বিক্রি করতে।
হুম গালে হাত দিচ্ছিস। হুম হুম
আর যখন দাদু দাম কম দিত সেই সময় আমি নিয়ে যেতাম।
আচ্ছা
এবার তাই ওই যে সময় বাবা ওই অসুস্থ হয়ে গেল, তার অনেকদিন বাদে তো বাবা আর কাজ করতে পারছিল না, সব ফসল নষ্ট হয়ে গেছিলো।
দাঁড়াচ্ছে আচ্ছা।
হুম
তারপরে আমি কোথা দিয়ে একটা বেশ এসছি বাড়ি আসলে, তাই বাবা এখানে বসেছিল, মানে শুয়েছিল। তাই বাবা আমারে বলছিল কি তোর দ্বারা কিছু হবে না, তুই ওই সবজি বিক্রি করেই খাবি।
হুম
তাই আমি বলছি ঠিক আছে দেখো কানি, তুমি দিদি সময় হালকা হালকা টোটো চালাতে পারতো।
হুম,
এখন দিদি সেরকম পারে না, কিন্তু পারে,
ও
আচ্ছা,
আচ্ছা
আমার দিয়ে ভালো পারে না, আগে দিদি ভালো পারতো।
কে পড়াশোনা ভালো, দিদি না তুই?
দিদি
দিদি, আচ্ছা। যেটা দেখেছি বিভিন্ন চ্যানেল, বিভিন্ন চ্যানেল নয়, একটা চ্যানেল থেকে কভার করেছিল, একটা একটা খুব সুন্দর কোনো অনুষ্ঠান করেছিল, তার তোমরা দেখলেও বুঝতে পারবে এই এই পিলারগুলোকে কালার করা আছে, তখন কালার করা হয়েছিল তাই তো, একটা চ্যানেল থেকে। তো তখন চ্যানেল থেকে যারা আসার পর কোনো তোমার লাভবান হয়েছে?
না না
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
ওরা কি কথা দিয়ে গেছিল, কি করে গেছে?
কিছু কথা দিয়ে গেছিল কি তারা?
কিচ্ছু বলিনি।
না ওই রং করে দিয়ে গাড়ি চলে গেছে?
হ্যাঁ আমারে বলেছিল মিঠাই দিদির সাথে কথা বলে তার সাথেও কথা বলে নি।
ও মিঠাই দিদি, ওইসব তো ওটা ওইসব মিঠাই দিদির সঙ্গে কথা বলে তো লাইফ চেঞ্জ হবে না।
না
হ্যাঁ, বাড়ির কি পরিস্থিতি নিয়ে কিছু বলেছিল?
না, হ্যাঁ
বেশ সিরিয়াল করে মিঠাই দি?
হ্যাঁ হ্যাঁ,
ও মিঠাই দি কি বলেছিল, কথা দিয়েছিল কিছু?
কথা বলেই নি আমার সাথে।
না বাড়ি ঘরের কিছু চেঞ্জ করে দেবো কি উন্নতি করব, তাহলে কেন দেখা করতে এসেছিল?
না
মানে
হ্যাঁ ওরা ওই ওদের ওই ভিডিও করবে বলেছিল, টিভিতে দেখাবে তো।
ভিডিও করবো।
লাভটা কি আছে ভিডিও করে?
তো যাই হোক, আমরা এসছি হলো মোটামুটি এক ঘন্টা হচ্ছে। আর এর আগে আমি একটা স্কুল স্কুল থেকে ইনভাইট করেছিল, সেখান থেকে একদম এই chandpara টা খুবই কাছে, তো সেই হিসাবে আমরা একদম ব্যাগপত্র নিয়েই চলে এসেছি। এখান থেকে আবার বাড়ি চলে যাব। তো চেষ্টা করছি যে এই Gayatri র লাইফটা কোনোভাবে যদি চেঞ্জ করা যায়, যে হ্যাঁ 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 বাড়িটা ঠিকঠাক
Gayatri র লাইফ চেঞ্জ করতে নয় পারবো না, Gayatri দের বাড়িটা যদি একটু ঠিকঠাক করে দিতে পারি। ওরা তিনটে মেয়ে থাকে, তিনজনাই মহিলা, বাবা মারা গেছে, তো ওরা মানে ওদের জীবিকা বলতে ও মা পরের বাড়িতে কাজ করে খায়, হ্যাঁ পরের বাড়িতে যেটুকু কাজ করে রান্নার মানে রান্নার কাজ করা হয়, তো যেটুকু পায় সেটুকু দিয়ে সংসার চালায়।
সেফটি। হুম হুম
বড় মেয়ে স্কুলে পড়ে, বিএ ফার্স্ট ইয়ার ভর্তি হবে সামনের বারে।
হুম ভিডিওতে আসতে চায় না। হ্যাঁ
হ্যাঁ ভিডিওতে আসতে চায় না, তাকে দেখাতে পারলাম না।
হ্যাঁ,
তো যাই হোক, আর এই হচ্ছে Gayatri, ছোট একদম ছোট্ট মেয়ে, কিউট, মানে আমাদের ঘরের এরকম মেয়েরা পড়াশোনা ছাড়া আর কিছুই বোঝে না।
Gayatri.
এই আবার টোটো চালায়, মানে শুনতেই মানে বুকটা কেমন হচ্ছে, মানে মনের মধ্যে ভীষণ কষ্ট হচ্ছে, কারণ এই মেয়ে টোটো চালিয়ে জীবিকা অর্জন করে, মানে বাবা মাকে একটু help করার চেষ্টা করে।
হুম,
বাবার পাশে বসে বসে শিখেছিস নাকি টোটো?
না না, ওই তো বলছে
নিজে নিজে?
না, একা একা।
একা একা।
আচ্ছা একা একা। যাই হোক, টোটো চালায় মাঝে মাঝে, তার ফাঁকে পড়াশোনা করে, ক্লাস টেনে পড়ে ও। তো মর্মান্তিক একটা ব্যাপার, আমরা একটা ভিডিও দেখেই এখানে এসেছি।
হুম,
তো অনেক চ্যানেল থেকে এসেছে বা অনেকে ভিডিও করে গেছে, তারা মানে আলটিমেটলি আমরা এসে মনে ভাবলাম যে তারা ভিডিও করে গেছে মানে একটু কিছু চেঞ্জ দেখব, কিন্তু কোনো চেঞ্জ নেই।
চেঞ্জেস। হুম
আর এই যা পরিস্থিতি, বললো যে ওই পাশ দিয়ে শেয়াল ঢোকে, আর এই দিকটা পুরো ফাঁকা একদম, বৃষ্টি ঝড় বৃষ্টিতে এখানটা তো প্রচুর মানে আমার খারাপ অবস্থা, যেহেতু মাটি আবার, হ্যাঁ, আর টিনগুলো সব ফুটো ফাটা ব্যাপার রয়েছে, রান্নাঘরের পরিস্থিতি খুব খারাপ।
হুম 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 হ্যাঁ
যাই হোক, ইচ্ছা আছে আমাদের এই যে এই টানা এই যে এইটাকে ইটের গাঁথনি করে আরেকটু উঁচু করে তুলে দিয়ে এই দিকটা গ্রিল করে দিলে একটু আলো বাতাস খেলবে, সেরম ইচ্ছা আছে, কতটা পারবো জানি না।
হুম, মানে আমরা আমরা যেটা চেষ্টা করব যে ওদের তিনজনাকার সেফটিটা ম্যাটার, মানে একজন তিনটে মেয়ে থাকে, মহিলা থাকে, তো সেই হিসাবে ওনাদের সেফটির দরকার।
হুম, খুব দরকার।
হ্যাঁ
তিনটেই মেয়ে, দুটো বড় বড় মেয়ে, তার সঙ্গে মা, মায়েরও বয়স কম, খুব সেফটি দরকার, যেহেতু বাড়িতে কোনো ছেলেও নেই।
হুম,
হুম, চলো রান্নাঘরটা একটু দেখিয়ে দে Gayatri.
রান্নাঘরটা একটু দেখাও আরেকবার। হ্যাঁ, এবার এবার দেখাই কি অবস্থা রান্নাঘরটার।
এইটা আমাদের রান্নাঘর।
এইটা হলো টালির ঘর, টালির ঘরের আহ ফুটো ফাটা দিয়ে জল পড়ে, তাই তো? কি জল পড়ে?
হ্যাঁ
আর ঘর থেকে বেরিয়ে অনেকটা দূরে বাইরে বেরিয়ে গিয়ে ওই টয়লেটে যেতে হয়, যে টয়লেটটা দেখাবার মতো নয়, তাও আমি একটু কাছে আয় একটু দেখাই।
হ্যাঁ হুম,
হুম,
হুম, এটা কিছু নয়, কিচ্ছু নয়।
এইটা হচ্ছে ওদের টয়লেট, খুব ভালো করে দেখা এটা। হুম, খুব অপরিচ্ছন্ন ব্যাপার।
হ্যাঁ, খুব অপরিচ্ছন্ন।
আর ওইদিকে একটা বাগান, আর খুবই ছোট ছোট মহিলা ওরা।
আর আর এই জল ইউজ করে পুরো আর্সেনিক যুক্ত জল, খুবই নোংরা।
না সে খুব নোংরা এখানটা দেখা, প্রচুর নোংরা।
হ্যাঁ, আর রান্নাঘরটা
আচ্ছা, এই জলই খাস তোরা?
এইটা না, আমরা অনেক দূরে যাই জল আনতে।
এই জল নয়।
জল হ্যাঁ, তাহলে
জল আনি সেই জলেও আয়রন আছে।
আর আচ্ছা, আর এই হলো তাহলে Gayatri র রান্নাঘর।
এটা হচ্ছে রান্নাঘর। তা ওদের ওদের আবার সাপ শিয়াল, ওদের ফ্যামিলি ম্যান মানে ওদের সদস্য বলছে নাকি ঘরের মধ্যে সাপ ঢুকে যায় আর এইখান দিয়ে শিয়াল ঢুকে যায়।
হুম,
তো এই পরিস্থিতির মধ্যে ওরা থাকে।
আমাদের বাড়ি এত বড় বড় ইঁদুর আছে, এত বড় বড়।
কত বড় ইঁদুর আর আর শিয়াল কখন কখন আসে?
রাত্রিবেলা যখন ওই ঠান্ডা ঠান্ডা থাকে না
হুম,
হ্যাঁ,
সেই সময়, এখন গরমের সময় বেরোয় না তো,
আচ্ছা
আচ্ছা, আজকে কি রান্না হয়েছে একটু খুলে দেখান,
মাটির মধ্যে থাকে।
খুলে দেখ।
দেখান দেখি।
আজকে এই যে আলু সিদ্ধ ভাত, না এটা কলা সিদ্ধ,
আচ্ছা, ভাতটা কালো কালো হয়েছে কেন এত বল?
ভাতটা কালো কেন?
ওই কলা ভাতে দিয়েছিস?
কলা তাই। হ্যাঁ,
হ্যাঁ, আর
হ্যাঁ, আর দেখি আর ওটাই কি হয়েছে।
আর এটা পটল, পটল সয়াবিন তরকারি।
চিংড়ি।
না
না না,
আচ্ছা,
না, আমাদের বাড়ি মাছ চলে না,
পটল
তোরা কেন মাছ খাস না কেন?
দিদির জন্য আমিও খেতে দেয় না।
মাছ খেতে হবে তো।
তো মাছ খেতে হবে তো। তাহলে
ও যে ওই সস্তায় এনেছে তাই
তো ও নিয়েছে সস্তনিক, তোরা খাবি না কেন?
আমরা সেই মানুষেরই খাই, ওর জন্য আমার উনুনে রান্না করতে হবে, ওর জন্য।
ওই তো দিদি বলছে তোকে খেতে বারণ করেছে। দিদি কি বলছে তোদের খেতে বারণ করেনি তো, তোরা দুজন খা।
কিন্তু আমার উনুনে রান্না করে খেতে হবে।
ও দেখাবি তো, তোর সস্তনিক ওই ঠাকুরকে দেখাবি তো।
চলো আমাদের ঠাকুর দেখে।
হ্যাঁ, আমাদের গুরুদেবকে দেখা।
হুম, আসতে টোটো সাইডে যা।
দিদি দিদি সস্তনিক নিয়েছে?
হ্যাঁ,
আচ্ছা,
আর এইটা আমাদের ঠাকুর।
এইটা হলো ঠাকুর করে রয়েছে, এটা আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ঠাকুর, হ্যাঁ ঠাকুর সুন্দর আছে, তোরা খুব খারাপ ভাবে আছিস।
তোরা কিন্তু
না না,
ঠাকুরকে যখন তোরা সুন্দর করে রেখেছিস
ধরেছি।
তোদের ভালো।
তোদের ভালো হবে, এইটুকু বললাম।
হ্যাঁ, আচার্যদেব ওই যে গাড়ি বললাম না, গাড়িটা আমার এ হয়ে গেছিলো আচার্যদেব থেকে আমাদের।
আচ্ছা আচ্ছা, বল বল ভালো করে বল।
আচার্যদেবের আশীর্বাদে বনগাঁ থেকে কাকুরা এসে গাড়িটা কালার করে দিল, ঠিক করে দিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, টোটোটাকে।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে ওই যে ব্যাটারি,
ব্যাটারি ঠিক করে দিয়েছে মাঠ কাকুরা,
কি সংস্থা, একটা সংস্থা আছে,
হ্যাঁ,
ঢাকুরিয়া সংস্থা।
ঠাকুর ঢাকুরিয়া যে সংস্থা আর কি, ওনারা থেকেই আমাদের ওই গাড়িটা এ করে দিয়েছে।
হুম হুম হুম
ব্যাটারি ব্যাটারি
ব্যাটারি, হ্যাঁ, চারটে
হুম,
হ্যাঁ ব্যাটারি ঠিক।
ব্যাটারি ওরা দিয়েছে।
ঠাকুর।
আমাদের এই সিংহাসনটা একটা দাদা দিয়েছে, মানে একটা
আমিও সজনী দীক্ষিত,
হ্যাঁ,
দিদি দিয়েছে।
আমিও দীক্ষিত।
হ্যাঁ
দিদি মানে গুরু ভাই, গুরু
হুম
সিংহাসনটাও একজন দিয়েছে।
ভাই, গুরু ভাই।
হুম,
হ্যাঁ, গুরু ভাইরাই ইয়ে করেছে।
ও, রান্নাঘর, রান্নাঘরের অবস্থাও কেমন তুমি বলো?
বিচ্ছিরি, বৃষ্টি পড়লে জল পড়ে, ফ্যান চলে না, ফ্যান খারাপ, আর হেভি গরম।
বিচ্ছিরি জল, হ্যাঁ, হেভি গরম।
হ্যাঁ,
এই সব জায়গাটায় এত নোংরা করে রেখেছো কেন?
এখানে কাঠ থাকে, রান্না ওই বৃষ্টি পড়লেই ওই দিক দিয়ে আনা যায় না তাই।
কাঠ থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো। আর জল কোথা দিয়ে পড়ে? এটা দিয়ে জল পড়ে
হ্যাঁ, এইখানে জল পড়ে, এইখানে।
এইখানটায়। এইখানটা কেন খোলা? এটা তো বাগান হয়ে যাচ্ছে।
বৌদিদি বাড়ি যেতে দেয়
বাথরুম করতে অন্যদের বাড়ি যেতে হয়।
ওরা আপত্তি করে না কোনো?
বলছি আপত্তি করে না?
না,
আপত্তি করো না, চলো সেটাতেই করো যেটা বলছিলে।
এইখানে চাষ করতাম, আগে করতাম, বাবা করতো।
হুম,
হ্যাঁ,
আর এইখানে শাক লাগাইছিলাম, ওই বেগুন গাছগুলো বেঁচে রয়েছে, শাক গাছটা সব মরে গেছে।
তুই নিজে লাগিয়েছিস সব?
হ্যাঁ, কিন্তু এখানে পরিষ্কার করে পরিষ্কার থাকে না। এখানে পটল গাছ লাগাবো বলে মা।
আচ্ছা,
ঘাস হয়ে গেছে তো পুরো।
ঘাস
হুম,
হুম, পুরো। এসো।
পুরো ঘাস, মানে ঘাস তুলেছে আর ঘাস হয়ে যায় নাকি? হ্যাঁ,
হ্যাঁ, এক সাইডটা তুলে এক সাইডটা হয়ে যায়।
ও বাবরে,
আচ্ছা এবার বলো, এইখানটা টালির অবস্থা কেমন?
তাহলেই যে জল পড়ে,
দেখো
তাহলে তো জল পড়ে যেখানে সেখানে জল পড়ে।
যেখানে সেখানে জল পড়ে। তুমি কি চাইছো বলো?
আমার বাড়িটা ঠিক হয়ে গেলেই হবে,
বাড়িটা ঠিক হয়ে গেলে, মানে যদি কিরম ভাবে ঠিক করতে চাইছো বলো?
কিরম ভাবে ঠিক করতে চাইছিস?
জল না পড়লেই হবে।
জল না পড়লে।
হ্যাঁ,
কিন্তু আমি একটা কথা বলছি,
ছাদের দরকার নেই, আমি ছাদ দেবো সে দরকার নেই আমার।
হুম,
এখন ওই অ্যাডভেস্টার কিংবা টিন টিন দিয়ে করলেও আমার
হ্যাঁ
আচ্ছা,
করে পারবো, থাকতে পারবো।
এবার টিন দিয়ে করলে একটা যে হবে, গরম বেড়ে যাবে তো।
এইটা ঘিরতে হবে।
হ্যাঁ, গরম মারবে।
সেফটি বলে কিছু তেমন নেই। মিস্ত্রি মিস্ত্রির কথা আমি বলেছিলাম তোমাকে, আমি chandpara র গ্রুপেও মেসেজ করেছি, কোনো মিস্ত্রি যদি থাকে কমেন্ট করো, আমার ফোন নাম্বার দিয়ে দিয়েছি, কিন্তু কোনো ফোন আসেনি আমার কাছে।
কোনোভাবে কন্ট্যাক্ট পাই না।
দাঁড়াও দাঁড়াও, পড়াশোনা নিয়ে কি ভাবছো পরবর্তী জীবনে?
পড়াশোনা করে দেখি কি হয়, পড়াশোনা করে দেখি কি কি হওয়া যায়।
হ্যাঁ,
না, মন আছে তো পড়াশোনা?
দেখি কি হয়, মানে পড়াশোনাতে মন আছে তো?
অতটাও নেই
অতটা নেই।
অতটা কি টোটোতে মন বেশি?
হ্যাঁ, না না, তাহলে কিসে?
না। ওই মায়ের সাথে পড়াশোনা করি, মায়ের সাথে টোটো চালাই, মানে মায়ের সাথে পড়াশোনা করি না, সবসময় পড়াশোনা করি, মানে সবসময় করি না, মানে যখন পড়ার দরকার তখন পড়ি, আর যে সময় কাজ করার দরকার সে সময়
হ্যাঁ,
হ্যাঁ, পড়াশোনাটা তো করতে হবে, অত উচ্চ মাধ্যমিক পাসটা
কাজ করি।
এই মাধ্যমিক, হ্যাঁ মাধ্যমিক দেবে তো সামনে।
তো করতেই হবে।
আর চেষ্টা করছি।
মাধ্যমিক তাহলে
মা বলিছে উচ্চ মাধ্যমিক আর মাধ্যমিকে যদি ফার্স্ট ডিভিশন পাই আমার একটা গাড়ি কিনে দেবে।
পাবে?
গাড়ি কিনে
শোন একটা কথা বলি, তুই মাধ্যমিক পরীক্ষাটা খুব ভালো করে দে আর রীতিমতো পড়াশোনা কর।
পড়া শোন, আমি শোনো শোনো, পড়াশোনাই হলো একটা, পড়াশোনা করলে একটা বড় জায়গায় যাওয়া যেতে পারে।
হুম হুম, আমি কি বলছি,
হ্যাঁ,
হুম,
পড়াশোনাই একটা হলো মূল অস্ত্র, এই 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 বন্ধন ভেঙে একদম বড় কিছু করার।
হুম।
ঠিক আছে, পড়াশোনা করতে হবে।
বড় হতে গেলে পড়াশোনা করতে হবে।
দিদিও পড়াশোনা, দিদিকেও পড়াশোনা করছে,
দিদির একটা, হ্যাঁ দিদির একটা ইচ্ছা আছে,
হুম,
ইচ্ছাও আছে।
এখন মাঠটা করছে, যদি একটু
হ্যাঁ হ্যাঁ,
টিচার টিচার আছে, অঙ্কের টিচার?
মানে পারে কোনো কিছু করতে।
হ্যাঁ, আর এই তো কারেন্টের সমস্যা, এইটা হচ্ছে ভেঙে চলে গেছে, আর ওপরে যে ইয়েটা থাকে,
টিচার ঠিক। কারেন্টে কি সমস্যা? হ্যাঁ, কোনখানটা একটু দেখো,
অ্যান্টানা যেটা থাকে
ওই ইন্টারন্যাশনাল থাকে, এইখানটা এই এইসব ভেঙে গেছে, এইখানটা ঠিকঠাক কাজ করে না।
কোথায়? হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে ওই অ্যান্টেনা না কি বলে ওইটা খারাপ হয়ে গেছে,
হ্যাঁ,
ওর জন্যই আমার মিটারটাই বেশি মানে আসছে টাকা বিল কোনো কিছু।
বিল হতে বেশি।
আচ্ছা, এই আমি একটু ফোঁক ফাঁকর দেখতে পাচ্ছি, এখান দিয়ে কি জল টল পড়ে?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পড়লে মানে টালির ঘর না জল
হ্যাঁ,
হ্যাঁ,
পড়ে, তাও থেকেই জল।
মানে টালিটাকে খুলে দিয়ে নাই
জল পড়ে।
আমাদের ঘরে সাপ আছে,
অ্যাজবেস্টার নাই টিন।
ঘরে সাপ আছে? দাঁড়াও দাঁড়াও, কি সব বলছো শোনো, সাপ কোথা দিয়ে আসে?
সাপ এই গা আনাচ কানাচ থাকে, গর্ত, ইঁদুরে গর্ত করে ওর মধ্যে থাকে।
তাই সাপ শিয়াল সাপ বাগান সবের মধ্যে আছিস
ওরে বাবা, সব কিছু।
বাগান
তোরা।
হ্যাঁ, আচ্ছা।
থাকবে ওদের
Gayatri তাহলে এই ঘরে কে কে শোয়?
এই ঘরে মা দিয়ে থাকে আর আমি ওই ঘরে থাকি।
ওই ঘরে, ওই ঘরটা দেখি একটু।
চল, ওই ঘরটা ঠিক আছে, মানে নিচটা।
হুম,
অনেকটা কোথায় ওই
তাহলেই তো ভেঙে চলে গেছে, ওই সাইড সব ভেঙে পড়ে গেছে।
মানে টোটাল টালিটাকে সরাতে হবে, সরিয়ে
হুম,
কয় দেখি কোথায় কি ভেঙে গেছে।
অ্যাডভেস্টটা।
ওই তো এখানে সব পড়ে গেছে, ওখানে গাছ পড়েছে, সব পড়ে গেছে।
হ্যাঁ, ও আচ্ছা। আর ফ্রি টাইমে কি করতে ইচ্ছা করে? গান গান ফান কি নাচ করতে?
নাচ করতে
তাই
তাই?
না
নাচিস কি রবীন্দ্রসঙ্গীত?
নাই, এমনি এমনি সব
সব রকম।
সব রকম
কম একটু করা।
আমাকে একটা নাচ দেখাতে হবে তোকে, ওইটা ওইটা আমার চাই।
আমি অনেকবার ওই স্টেজে গিয়ে নাচ করেছি,
তাই তাহলে আমাদের একটা
স্টেজে।
আমি প্রাইজ পেয়েছি।
দেখাবি গানটিকে আমাকে? হবে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, বড় হতে হবে, আমি একটা নিজের পায়ে দাঁড়াবো, বিয়ে অনেক, বিয়ের বয়স অনেক আছে, রোজগার করে মাকে help করব, আমরা নিজেরা স্বাবলম্বী হব, এই ধ্যান থাকবে, ঠিক আছে? নিজের হাতে দুটো পয়সা থাকলে নিজের মনে শান্তি অনেক থাকবে। আর নিজে পরিশ্রম করে যদি রোজগার করে মায়ের হাতে তুলে দিতে পারিস, সংসারকে help করতে পারিস, এর থেকে আনন্দ কিছু নেই। হ্যাঁ, এটাই হচ্ছে সমাজে বড় হওয়া, ঠিক আছে?
হুম,
অনেকেই লোভ দেখাবে, যেহেতু তোরা তিনজন মেয়ে থাকিস, অনেকে বলবে আমার ছেলের সঙ্গে বিয়ে দিন, একদম বিয়ে দেবেন এখন, ঠিক আছে?
ওই তো তাই তো বলছি, তাই তো বলছি।
একদম বয়স ওর কম বা দিদির বয়স হয়েছে, হ্যাঁ দিদি চাকরি পেয়ে যাবে, দিদি ইষ্ট দেবতা নিয়ে আছে, দিদির উন্নতি হবেই।
দিদি চাকরি পেয়ে যাবে।
আর তুই একটু ফাঁকি বাজাচ্ছিস, আমি কি দেখতে পাচ্ছি?
ও হচ্ছে ওর দ্বারা কিছু হবে না, ওই নিরামিষ খাক না, এই কদিন বাদে এরকম করে রাস্তাঘাটে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস। আর নিরামিষ শোন, তুই স্বাস্থ্য নিয়েছিস, নিরামিষ খাচ্ছিস, খা, মাকে আর বোনকে খাওয়াতে হবে।
আর তা আমি কি বারণ করেছি নাকি ওকে?
হ্যাঁ নিরামিষে যাচ্ছে তো, প্রোটিন যাচ্ছে শরীরে।
হ্যাঁ হ্যাঁ, এই তো দুধ খাই, তারপরে পনির খাই, ছানা খাই।
হ্যাঁ কি খা, কি প্রোটিন খাস বল? পনির খাস। হ্যাঁ, মাছ, মাছ ডিমের মধ্যে আলাদা, ডিম একটা কমপ্লিট ফুড।
মাছটা ডিম হলো একটা Complete food.
হ্যাঁ প্রতিদিন একটা করে ডিম খাবি, ঠিক আছে?
ডিম যদি একটা করে খাওয়া যায় প্রতিদিন, সব কিছু হয়ে গেল।
Gayatri তুই ফোন একদম ঘাঁটবি না, তুই আমায় কথা দিচ্ছিস?
একদম না, ওরা একটাতে ঘাটবো না,
একটু।
হ্যাঁ
বলে অল্প ঘাটতে, একদম না ঘাটলে হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা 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 তুই একদম ঠিক বলেছিস।
হ্যাঁ হ্যাঁ, মানে অল্প।
তুই একটা টাইম করে নিবি যে আমি পড়াশোনা করে আমি এটা কমপ্লিট করে, হ্যাঁ
ওই তো সকালবেলা পড়বো আর সন্ধ্যাবেলা ছটাতে দশটা অব্দি, দশটা দশটা অব্দি
হুম,
আর স্কুলে যাবো না, আর স্কুলে যাবো না, ঠিক আছে?
পড়া যায় না, নটা অব্দি।
স্কুলে যাবো না।
না আরে স্কুলে স্কুলে গেলে শুধু ম্যামরা না শুধু বলে হ্যাঁ হ্যাঁ আমাদের জন্যই কি, আমাদের জন্য স্কুলটা কি, নিজের ভিউজ পাওয়ার জন্য স্কুলটা বদনাম করে দিয়ে।
ভিউজ পাওয়ার জন্য।
এইসব বলে।
হ্যাঁ, আর
হুম
কবে বলেছে
ও বলে ডেলি ডেলি বলে, ওর জন্য তো স্কুল যেতে ইচ্ছা করে না।
স্যার ম্যামেরা?
হ্যাঁ
কেন, কিসের জন্য কি ভিউজ বাড়িয়েছে আমরা?
কি ভিউজ কেন? তুই কি ভিডিও করছিস নাকি? ভিউজের
হুম,
না ওই যে আমি বলে দিছিলাম না যে আমার সাথে কেউ কথা বলে না।
কথা আসছে কেন? ও
ও
প্রথম তো সে তো প্রথমে হয়ে গেছে।
হ্যাঁ
হুম,
তুই স্কুল কামাই করবি না।
হ্যাঁ স্কুল কামাই না করলি না ও ওনারা বুঝে চায় না।
স্কুল কামাই করো।
আগের দিন মুখের ওপরে বলে দিছিলাম, ওর জন্য ম্যামরা না খিটখিটে আরো বেশি করে।
নাম্বার আছে, নিয়েছিস তো ফোন নাম্বার?
হ্যাঁ, ফোন নাম্বার তো আছে।
আমি
যাই হোক, আমরা এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার আগে আমরা গায়ত্রীর অটো করে, অটো নয় সরি, গায়ত্রীরই টোটো করে যাচ্ছি।
এই ব্যাগপত্র নিয়েছি, দেখা।
আর দেখো ব্যাগপত্র। চলো Gayatri, ট্রেনটা ধরিয়ে দিতে হবে কিন্তু। চলো।
আর আমি দেখবো তুই কতটা পাকা ড্রাইভার, তবে তোকে আমি ছাড়বো রোডে, নাহলে ছাড়বো না।
হ্যাঁ
নাকি
চলো Gayatri.
ও মা আসছি।
ঠিক আছে, চিন্তা করবেন না। বাহ, একদম পাকা ড্রাইভার।
দাঁড়া, এখনই সার্টিফিকেট দিচ্ছিস কেন? এই সবে গলি থেকে বেরিয়েছি।
ওরে বাবা,
থানা আছে,
এই তো বিরাট ব্যাংক, এক্সপার্ট।
এই সহজ সরল গায়ত্রীর সংগ্রামী জীবনকে আমি স্যালুট জানাই। পিতৃহারা এই বাচ্চা মেয়েটি একদিকে যেমন ছাত্রী, আবার অন্যদিকে এই বাড়িরই অভিভাবক। Gayatri এই টোটো নিয়ে অনেক দূর দূর রিজার্ভ যায়। আমাদের তো নিমিষের মধ্যে ট্রেনটি ধরিয়ে দিল। আমরা এইটুকু বলতেই পারি, এই Gayatri একদিন অনেক অনেক বড় হবে।
ট্রেনটা পেয়ে যাবো তাই তো?
হ্যাঁ চল, এখানটা ফাঁকা আছে, খুব জোরে যাওয়ার দরকার নেই।
আটজন নজন লোক।
নজনকে নিয়ে যাস?
হ্যাঁ।
বলিস কি কথা? এখন আমরা আছি গায়ত্রীর গাড়িতে, Gayatri টোটোতে। মানে ভাবতে পারিনি গায়ত্রী, সেই ভাইরাল Gayatri টোটো করে স্টেশনে যাবে। তো Gayatri বলেছে যে তোমাদের পৌঁছে দেবো। আর চাপার উদ্দেশ্য একটাই, কারণ Gayatri খুব ছোট মেয়ে, চাপতে খুব মায়া লাগছিল, কিন্তু চেপেছি একটাই কারণে, দেখবো কতটা পাকা ড্রাইভার। হুম, সেইটা সত্যি ফিল করছি।
হুম,
ও দারুণ ড্রাইভার। ও বলছে আট দশজনকে নিয়ে টোটো করে নিয়ে গোবরডাঙ্গা যায়, হাবড়া যায়, আর এখন যাচ্ছি আমরা chandpara স্টেশন।
chandpara. তাও আবার আমাদের ট্রেনটা একটু খুব তাড়াতাড়ি আসে, তো ও বলেছে ঠিক ধরিয়ে দেবে দাদা।
হুম হুম হ্যাঁ, এখন আমরা যখন বেরিয়েছি দুটো ছয়, আর গাড়িটা হচ্ছে দুটো একুশে।
হ্যাঁ
তো দেখা যাক ও কিভাবে পৌঁছাতে পারে, বলেছে ট্রেনটা ধরিয়ে দেবো।
ঠিক আছে Gayatri, টাটা।
টাটা, আবার আসবা।
টাটা।
হ্যাঁ হ্যাঁ, যাও, সাবধানে যাবে।
হ্যাঁ।